Hey, y'all, come look at this.
दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता।
तेरी माँ की चुत, फटाफट भेज, फटाफट भेज, टाइम पास मत कर।
Murubbi মুরুব্বি। মুরুব্বি মুরুব্বি।
অসৎ পথে উপার্জিত অর্থ দিয়ে বিরিয়ানি খাওয়ার থেকে সৎ পথে নুন ভাত খাওয়া অনেক মর্যাদা, অনেক সম্মানের, অনেক ভালো। এটাই হলো বাস্তবতা।
তোরা কে রে তুই মা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
হ্যালো welcome বন্ধু, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, ঝাড়গ্রাম, মেদিনীপুর, শ্যামবাজার, সিদ্ধিরমোড়, চিরামোড়, রানী, কুড়ি প্যারানিম দেখি। আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, ফয়াকার ফয়াকার ফি, ঠিক আছে, যাই হোক বানানটা হবে।
আমরা যেন সারা পৃথিবীর সাথে একসাথে সহবাস করতে পারি,
একসাথে সহবাস করতে পারি।
মুরুব্বি মুরুব্বি।
500 টাকা লুট দিয়া দিলে মইবার লাগি, আমি তো এটা জানি না। অনে আইসি, আইয়া দেখি নাই। অনে নুরজাহানটা বললাম বেটা ইতারে পাই না, ব্যাপার কিতা খস আসা তোমারে ফুটকি মারিচ্ছে। ও ফুটকি মাইরে আমার গেছে কি আসারু।
মুরুব্বি মুরুব্বি।
আব্বা, কি অবস্থা আন্নের?
আসি বালা আছি। ও মার হুদের কিসে মানিক কান্দরে গিলে তুই কিসে তোর?
আব্বা, হাতে ভালো লাগে না, খবুজ খাইয়ের।
<laughs> যাক যাক, ভালো হয়েছে ভালো হয়েছে। দেশে থাকতে তো ইয়ান ইয়ান খাইছ, দেশের বাইরে যায় বালা বুলা খাওয়ারে শুনিও বালা লাগছে। কি আর খবুজ খাওয়ারে সবুজ খাওয়ারে, <laughs> দেশে থাকতে তো লতি তলনি এখান খাইতে ঘুরাই না, শুনি বালা লাগছে হুদ।
আব্বা, আমি বাদ চলে আমু আর রুটি খাইয়ের খবুজ খাইয়ের।
এই তো কি বো রুটি হইলে কি বো রুটি আগে গিয়া কইছ চলি আইবি। এই মা তোরে কি আমি চলি আইবি লাইনে হারাইছি? জাগা জমিন বেগান বেশি আই হইরে গেছি হিসাবে হারাইছি। তুই অঙ্গা ইন কি রে কইলি তুই? তুই দেশের বাইরে আছ, দেশে আইবেন নাম যদি লইছস তুই তোর অবস্থা খারাপ করলাম। আর রাজ্যের আর কলটল দিতে তুই খবরদার।